পর্যায়ে কথা বলার জন্য বিনীতভাবে অনুরোধ করছি বাংলাদেশ জামায়াতে ইসলামী মোহাম্মদপুর পশ্চিম থানার সম্মানিত সেক্রেটারি, আমাদের সকলের প্রিয় দায়িত্বশীল জনাব মোহাম্মদ রবিউল ইসলাম রুবেল ভাইকে। এ পর্যায়ে কথা বলছেন রবিউল ইসলাম রুবেল ভাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি, অন্যান্য দায়িত্বশীলবৃন্দ, প্রিয় রোকন ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমি তিনটে বিষয়ে একটু আপনাদের জাস্ট দৃষ্টি আকর্ষণ করবো আর কি। প্রথম বিষয় হচ্ছে, আপনারা জানেন যে আমার ওই সেক্রেটারির পাশাপাশি এখন একটা বিভাগেরও দায়িত্ব আছে, তারবিয়াত বিভাগ। অর্থাৎ সংগঠনকে গতিশীল করার জন্যে, মজবুত করার জন্যে, সংগঠনকে সম্প্রসারণ করার জন্যে নেতৃত্ব ছাড়া কোনো বিকল্প আছে? আর এই নেতৃত্ব তৈরির জায়গা কিন্তু হচ্ছে তারবিয়াত ডিপার্টমেন্ট, তাই না?
তিনি প্রতিটি ওয়ার্ডের তারবিয়াত দায়িত্বশীলদেরকে নেতৃত্ব তৈরির ব্যাপারে আরও জোরালো ভূমিকার আহ্বান জানান। সেই সাথে তিনি রোকনদেরকে তাদের নিজেদের দায়িত্ব স্মরণ করিয়ে দিয়ে বলেন, যদি কোনো কারণে ইসলামী আন্দোলন বাধাগ্রস্ত হয় তাহলে মহান রবের কাছে জবাবদিহি করতে হবে। এই জবাবদিহিতার মনোভাব নিয়েই সকলকে এগিয়ে যাওয়ার আহ্বান জানান তিনি।